শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমি আজ আছি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে কালীতলা নামক একটি গ্রামে এবং সেখানের একজন গুণী মানুষকে আমরা পেয়ে গেছি। সুন্দরবনের আহ, গুণী মানুষদের আহ, প্রতিভাকে তুলে ধরাই আমাদের রেডিও সুন্দরবনের কাজ। আপনাদের সামনে তাদেরকে আহ, উপস্থিত করাই এবং তাদের গুণকে প্রকাশ করাই, এটাই আমাদের মূল লক্ষ্য। তেমনই একজন গুণী ব্যক্তিত্বকে আমরা পেয়ে গেছি, আসুন তার সাথে আমরা পরিচিত হয়ে নিই। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম Shibpada Mondal, বাড়ি কালীতলা, দক্ষিণ কালীতলা।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, আপনি গান করেন?
হ্যাঁ,
আচ্ছা, গান আহ, মানে হঠাৎ করে গানের এই চিন্তা ভাবনা মানে কবে থেকে শুরু করেন গান?
দেখুন, এ জিনিসটা তো অনেক আগের থেকে, ধরুন আপনার সেই পঁচাশি নব্বই সাল নাগাদ, সেখান থেকে আমাদের এই গানের জগতে আসা। তারপরে আস্তে আস্তে করে সংসারের এই হাল টেনে টেনে তার ভিতর দিয়ে আমাদের এই সঙ্গীতটাকে চর্চা করতে হয়।
আপনি পেশায়
হ্যাঁ, পেশায় কৃষি, চাষবাস করি।
কৃষি মানুষ, কিন্তু সে কিন্তু তার নেশাকে ভুলে যায়নি, অর্থাৎ গানকে ভুলে যায়নি, সঙ্গীতকে ভুলে যায়নি। শত কাজে শত ব্যস্ততার মাঝেও তিনি সঙ্গীতকে ধরে রেখেছেন। আসুন তার কণ্ঠে আমরা একটি সঙ্গীত শুনে নেব। তো শিবপদ বাবু কি গান শোনাবেন আমাদেরকে?
হ্যাঁ, আমি আপনাদের শোনাবো, আপনাদের এই ভাটিয়ালি একটা গান শোনাচ্ছি।
আচ্ছা
আচ্ছা, ভাটিয়ালি গান, মোটামুটি পূর্ববঙ্গের গান, ভাটিয়ালি গান।
আচ্ছা,
তো এরকম একটা গান আমি আপনাদের এখন শোনানোর চেষ্টা করছি।
ঠিক আছে, চলুন তাহলে আমরা শিবপদ বাবুর কণ্ঠে একটি ভাটিয়ালি গান আমরা শুনি।
কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে, তুমি নাও বাইও না মাঝি সমুদৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘে, শোন শোন বায়ু বয়ে চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘে, শোন শোন বায়ু বয়ে চৌদিকে। মাঝি নিমেষে গুটায় পাল, সামলে ধরিও হাল।
নিমেষে গুটায় পাল সামনে ধরিও হাল, তীরে তীরে দিও পাড়ি বৈঠাতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়াল গাহিও, থাকিল জোয়ারে তরি বেলগি মারো তরা করে, বেলা বেলি ঘাটে ফিরাইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়াল গাহিও, থাকিলে জোয়ারে তরি লগি মারো তরা করে, বেলা বেলি ঘাটে ফিরাইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাতে, দূর দূর কাপে হিয়ে নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাতে, দূর দূর কাপে হিয়া নৈরাশে। ওরে না যাইও গাঙেতে আর, ওরে কুলে রাইখা বারবার, না যাইও গাঙেতে আর, সাথে সাথে নিও তুলি নৌকাতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে। তুমি নাও বাইও না মাঝি সমুদৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি সমুদৈরাতে। তুমি নাও বাইও না মাঝি সমুদৈরাতে। তুমি নাও বাইও না মাঝি সমুদৈরাতে।
দুর্দান্ত গাইলেন শিবপদ বাবু, মানে খুবই সুন্দর, বলার ভাষা রাখে না। তো শিবপদ বাবুকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বিশেষভাবে সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর গান শোনানোর জন্য। এবং পরবর্তীতে আমরা শিবপদ বাবুর কাছে না অনুষ্ঠানটা এখানে শেষ কিন্তু করব না, আমরা আবারও একটি গান আমরা শুনে নেব। শিবপদ বাবুকে আমরা রিকোয়েস্ট করব যে শিবপদ বাবু আমাদেরকে আর একটা গান যদি উপহার দেয়।
হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, গাঙ্গে ডাকিয়া গাছে বান। নঙ্গর ছাড়িয়া নায়ের দে রে দে মাঝি ভাই, বাদাম মোড়াইয়া নায়ের দে রে দে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে ডাই কাছে দেখো বান। নঙ্গর ছাড়িয়া নায়ের দে রে দে মাঝি ভাই, বাদাম উড়াইয়া নায়ের দে রে দে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে ডাই কাছে দেখো বান। হাল ধরিয়া বৈশ মাঝি বৈঠা নেব হাতে, হাইরে বৈঠা নেব হাতে। হাল ধরিয়া বৈশ মাঝি বৈঠা নেব হাতে, হাইরে বৈঠা নেব হাতে, সাগর দইরা পাড়ি দেব ভয় কি আছে তাতে রে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওই রে গাঙ্গে ডাই কাছে দেখো বান। নঙ্গর ছাড়িয়া নায়ের দে রে দে মাঝি ভাই, বাদা মুড়াইয়া নায়ের দে রে দে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওই এর গাঙ্গে ডাই কাছে দেখো বান। হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, গাঙ্গে ডাই কাছে দেখো বান। ওরে উথাল পাথাল গাঙ্গের পানি আমরা না তাই ডরি, হাই রে আমরা না তাই ডরি। ওরে উথাল পাথাল গাঙ্গের পানি আমরা না তাই ডরি, হাই রে আমরা না তাই ডরি। সাগর পারের মাঝি মোরা সঙ্গী তুফান করি, সাগর পারের মাঝি মোরা সঙ্গী তুফান করি রে মাঝি ভাই, গাঙ্গে এটাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে এটাই কাছে দেখো বান। নঙ্গর ছাড়িয়া নায়ের দে রে দে মাঝি ভাই, বাদা মুড়াইয়া নায়ের দে রে দে মাঝি ভাই, গাঙ্গে এটাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে এটাই কাছে দেখো বান। হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, গাঙ্গে এটাই কাছে দেখো বান। ওরে হোক না আকাশ মেঘে ঢাকা কিনার বহু দূর, হায়রে কিনার বহু দূর। ওরে হোক না আকাশ মেঘে ঢাকা কিনার বহু দূর, হায়রে কিনার বহু দূর।
আরে বৈঠার ঘায়ে পাহাড় করে দেব চুর, আরে বৈঠার ঘায়ে মেঘের পাহাড় করে দেব চুর রে মাঝি ভাই, গাঙে এডাই কাছে দেখো বান, ওরে গাঙে এডাই কাছে দেখো বান। নঙ্গর ছাড়িয়া নায়ের দে রে দে মাঝি ভাই, বাধা মুড়াইয়া নায়ের দে রে দে মাঝি ভাই, গাঙে এডাই কাছে দেখো বান, ওরে গাঙে এডাই কাছে দেখো বান, ওরে গাঙে এডাই কাছে দেখো বান। হেইয়া রে হেইয়া রে হেইয়া রে হেইয়া হো, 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 গাঙে এডাই কাছে দেখো বান।
ভীষণ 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 সুন্দর। শিবপদ বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর গান আমাদেরকে এবং আমাদের শ্রোতা বন্ধুদেরকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং রেডিও সুন্দরবনের পরবর্তী প্রোগ্রামে আমরা আপনাকে পাবো আশা রাখছি আপনার কাছ থেকে।
নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয়ই।
আর শ্রোতা বন্ধুরা, আজকের এই এত সুন্দর অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. নমস্কার।